শুভ সকাল বন্ধুরা।
কোথায় যাচ্ছিস? এই
ব্রাশ করতে দেরি হলো, বিস্কুট খেতে দেরি হলো, জল খেতে দেরি হলো।
লজ্জা লাগে না বলতে? সব কিছুতে দেরি করিস, আবার গান করে করে বলছিস।
না
সব কিছুতেই দেরি করিস, আবার গান করে করে বলছিস ব্রাশ করতে দেরি হলো, বিস্কুট খেতে দেরি হলো।
তোমার পিদিয়াকে একটা পেছনে রেখে দিয়েছে কেন? মা ছাতা ধরছিলাম, এসে হচ্ছে হাওয়ায় উড়েই যাচ্ছিল। বসে বসে ফুটিটা খাই তো, ট্রেন দাঁড়িয়ে আছে তো আর কি করব, ফুটিটাই কমপ্লিট করি। ট্রেন পুরো ফাঁকা, আর মা এক পাশে আমি এক পাশে। এখন দশ টাকার ফুটি একটুখানি দেয়। আমি কি খাবো, মাকে কি দেব? আমার খুব ভালো লাগে। গরম আসছে, মাঝে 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 মাঝেই ফুটি খাবো। বাবার জন্য আর নেওয়া হবে না। একটুখানি ফুটি আর কি নেব? আমার বাড়ির রোদের জন্য মনটা খারাপ লাগছে। বাড়িতে আমাকে যেতেই হবে, স্কুল আছে তো স্কুলে যেতে হবে না। সামনেই পরীক্ষা যখন চলে, বাংলায় দাঁড়িয়ে আমার দেখতে খুব ভালো লাগে। সব গাছপালা সব কিছু কেমন যেন সরে সরে যায়, হেব্বি লাগে দেখতে। তাই আমি জানলায় দাঁড়িয়ে দেখতে থাকি আর অনেক কিছু ভাবি, সব দৌড়াচ্ছে কিভাবে।